নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে আরেকজন শিল্পীকে নিয়ে। তো আজকে যে আমাদের সঙ্গে আছে ওর সাথে আগে পরিচয় করে নিই। তোমার নাম কি?
Birat Debnath.
বিরাট দেবনাথ। তুমি কোন স্কুলে পড়ো?
Blue Flowers English Medium Higher Secondary School.
কোন ক্লাসে?
8-এ।
8-এ। তো বিরাট, তোমাকে আমি মনে হয় আগে দেখেছিলাম। তুমি দীপন স্যারের কাছে গান শিখো না?
হ্যাঁ।
আমিও আগে যেতাম স্যারের কাছে। তুমি আমাকে দেখেছো?
হ্যাঁ।
তো এখন তো দীপাবলি আর কালী পূজার মহোৎসব চলছে, তো তুমি আজকে কোন গানটা গাইবে?
ওই রূপ দেখিয়ে গাই।
বাহ, খুব সুন্দর গাও। তো অন্য দিনের মতো আজকেও তবলায় সঙ্গত করছেন প্রীতম কাকু। তো ভালো করে গানটা গাইবে, অল the best.
ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব বম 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 বাজায় বুলায় গান, শিব মম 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 বম বম বাজায় বুলায় গান। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব বম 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 বাজায় বুলায় গান, শিব মম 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 বম বম বাজায় বুলায় গান। সিংহাডুমর লইয়া হাতে, সিংহাডুমর লইয়া হাতে, নাচে রে ভূতের নাচে, কুচকুচনি মুচমুচনি বাজায় ঢোলক ঢাক, শিব কুচকুচনি মুচমুচনি বাজায় ঢোলক ঢাক, শিব বম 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 বাজায় বুলায় গান, শিব বম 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 বাজায় বুলায় গান। ভবময়ী রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভবময়ী রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব বম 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 বাবা বুলায় গান, শিব বম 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 বাজায় বুলায় গান। দেখো আজ কি আনন্দ ভোলা মনে আমার, দেখো আজ কি আনন্দ, নৃত্য করে সদানন্দ, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল, শিব সদা।
আনন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বম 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 বাজায় বুলায় গান। শিব বম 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 বাজায় বুলায় গান। ভবময়ী রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভবময়ী রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বম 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 বাজায় বুলায় গান। শিব বম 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 বাজায় বুলায় গান।
বিরাট, তোমার কাছে পরে আসছি। একটা প্রথমে প্রীতম কাকুকে একটা কথা জিজ্ঞেস করেনি। তো প্রীতম কাকু, এই গানটা কি গান?
এটা অ্যাকচুয়ালি গাজনের গান, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা গাজনের গান, ওই ও গাজনের গানটা করেছে। অনেকদিন আমরা অ্যাকচুয়ালি গাজনের গানটা বেশি শোনা যায় না, যেটা প্রচলিত গান করে সবাই, কিন্তু আমার মনে হয় বরাক বিনোদনে গাজনের গান প্রথমেই হলো।
Thank you Pritam কাকু। একটা
ধন্যবাদ তোমাকে।
তো বিরাট, তোমাকে অনেক ধন্যবাদ। প্রীতম কাকুর কথা মতো গাজনের গান তুমি বরাক বিনোদনে প্রথমেই গাই। গাজনের আর গান জানো তুমি?
হ্যাঁ।
তো অন্য কোনো একদিন এসে তুমি আরো কয়েকটা গাজনের গান গাইবে, এটার জন্য আগাম নিমন্ত্রণ দিয়ে দিলাম।
আচ্ছা, ধন্যবাদ।
তুমি আসবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
তাহলে এই কথাতেই আমরা আজকের মতো শিশু মেলার এই অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। প্রীতম কাকু, তোমাকে অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, খুব শিগগির আরেকজন শিশু শিল্পীকে নিয়ে এই শিশু মেলা অনুষ্ঠানে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার।